যে বেশি ঘুমায় থাকে তার ক্যারিয়ার অত বেশি ভালো হয় না। এখন দেখেন যে আপনি যদি টপ 1% হতে চান, সেক্ষেত্রে আপনার কয়েক বছর ঘুমানো যাবে না, মানে ঠিক মতো 1 ঘন্টা 2 ঘন্টা করে ঘুমাতে হবে আর কাজ করতে হবে। কিন্তু উদ্দেশ্য এখানে তো কারো টপ 1% হওয়া না, উদ্দেশ্য তো এখানে জাস্ট হেলদি লিভিংয়ে থাকা, যে আমি একটা নর্মাল লাইফ পাবো বা একটা স্বাভাবিক লাইফ পাবো, জীবন পাবো, যেই জায়গাতে আমি আমার পরিবার যে চাহিদা আছে, আমার ফ্যামিলি যে চাহিদা আছে সেগুলো পূরণ করতে পারবো। সেগুলো যখন পূরণ হয়ে যাবে তখন আপনি 1%-এ যাওয়ার চেষ্টা করবেন। শুরুতে একটা ডিসিপ্লিন লাইফে থাকতে হবে, যেন আমি যখন আমার কাছে পরিপূর্ণ সব থাকবে তখন যেন আমার কাছে হেলথও থাকে, যেন আমি টপ 1%-এ যেতে পারি। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে 40 বছর বয়সে আমাদের কাছে অনেক টাকা পয়সা চলে আসে, কিন্তু অসুস্থ হওয়ার কারণে আমরা ইনভেস্টমেন্ট করতে পারি না বা বড় চিন্তা করতে পারি না, তখন আর আমরা টপ 1% হতে পারি না। এই কারণে দেখবেন যত ধরনের বিলিয়নিয়ার আছে সবাই এখন ফিট হওয়ার পিছনে, তারা কিন্তু মাস্কুলার হওয়ার পিছনে গুরুত্ব দেয় না, ফিট হওয়ার পিছনে গুরুত্ব দেয়। তো অনেকে বলে যে ভাই ইলন মাস্ক তো অ্যাবস নাই, আরে ভাই অ্যাবস দিয়ে তো ফিটনেস হয় না, ইলন মাস্ক কিন্তু ঠিকই ফিট থাকার চেষ্টা করে। যেটা আমি স্লিপ নিয়ে কথা বলছি, এটা মূলত স্ট্রেস ফ্রি থাকার জন্য আমি স্লিপের ইম্পর্টেন্সটা দিয়েছি। তো ঘুমাতে হবে প্রচুর।